সীমান্ত ঘেরা গারো পাহাড় শেরপুরের নালিতাবাড়ী ও ঝিনাইগাতী উপজেলার পাহাড়ের টিলায় কাঠের বাক্স বানিয়ে পাহাড়ি ফুলের মধুর খোঁজে স্থানীয় এবং ভ্রাম্যমাণ মৌয়ালেরা ব্যস্ত সময় পার করছেন। অক্টোবর ডিসেম্বর এই দুই মাস গারো পাহাড়ের শাল গজারি বন জুড়ে রং বেরঙের ফুলের সমাহার। এ সময় মৌয়ালেদের দম ফেলার সময় নেই। বিভিন্ন জেলা থেকে 2 থেকে 3 শতাধিক মৌয়ালেরা মধু সংগ্রহের জন্য এখানে আসেন। সারি সারি কাঠের বাক্স বানিয়ে সুবিধাজনক স্থানে মধু সংগ্রহের কাজ করেন এবং রাত্রি যাপনের জন্য বাঁশ দিয়ে টঙ্গর বানিয়েছেন। কেউ কেউ তাঁবু টানিয়ে রাত্রি যাপন করছেন।
ওষুধ company, Square, AP company, Dabur company, এরা আমাদের কাছে একেবারে সীমিত রেটে পাইকারি নেয়, নিয়ে এরা বোতলজাত করে এদের নামে আমাদের কাছে নেয় 1 কেজি মধু 250 থেকে 300 টাকা, আর ওনারা নিয়ে 1 কেজি বেচে 700, 800, 1000 টাকাও বেচে। এই কারণে আমরা শুধু মনে করেন যে পরিশ্রম করে খাটাখাটি করে আমরা ন্যায্য মূল্যটা আমরা পাই না।
আর 1000 টাকা প্যাকেট করে আনার 1500 1600 2-3 4000 1-2 হাজার টাকা আছে।
এই কারণে আমরা দিন দিন হলো ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে গেছি। আমরা মূলত বাংলাদেশের 64 জেলায় ঘুরি, এক এক সময় এক এক ফুলে যাই। সরিষার মরশুমে আমাদের সিরাজগঞ্জে থাকি, আর এই মরশুমে আমরা পাহাড়ে বিভিন্ন লতা পাতার একটা মিক্স মধু বলে আর কি, মিক্স মধু হয়, এই মধুটা জমে না। এরকম এক একটা লিচু বাগানে, কালো জিরার ফুলে, সুন্দরবনে বিভিন্ন এলাকা থেকে আমরা এরকম ফার্ম নিয়ে এই মধুর এলাকা চাষ করি। মূলত আমাদের যে পরিশ্রম আর যে খরচ, লোকজনের বেতন দিয়ে আমরা 1 কেজি মধু মাত্র আমাদের তাই 250 থেকে 300 টাকা। আমাদের যে খরচ আর যে পরিশ্রম সেই হিসাবে আমরা হিসাব করে দেখি আমাদের আরও লস। বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো আছে, ইন্ডিয়ান রাবার আছে, AP company, Square company, Sapola honey, এরা একসঙ্গে মনে করেন যে একবারে 300-400 মন ট্রাকে করে নিয়ে যাওয়া, প্রসেস করে এরা বোতলজাত করে এদের কোম্পানির নামে চালায় দেয়। আমাদের ব্যক্তিগত কোনো নিজস্ব কোনো কোম্পানি, আমরা হলো ক্ষুদ্র খামারি, বেশিরভাগই হলো দরিদ্র। এরা বেশিরভাগ ওই যে জার্মানি লতা বলে কি আর কি পাহাড়ে, আর ওই বেলজিয়াম গাছের 81 গাছ যেটা বলে, এখান থেকে কিছু পোলেন পায়। সব মিলিয়ে মনে করেন যে মাছিটা একটু ভালো থাকে, সরিষার সময় আমরা মাছিটা ভালো মাটি নিয়ে নামতে পারি। আর যে মধু হয় একেবারে সীমিত, গাড়ি ভাড়া লোকজনের খরচ। এই মধু আজ এক মাস ধরে আসছি, এক মাসের মধ্যে আজকে বের করলাম আর কি। এতদিন শুধু এদের খাওয়া জীবন বাঁচা রাখছি।
এনু খাবার কি দেওয়া লাগে?
এখানে ওই 50 কেজি চিনি আর 50 কেজি পানি দেওয়া লাগে, এটা মিক্স করে আর ভিতরে বোতল দেওয়া আছে, ওটা খায় এরা জীবনযাপন করে। যে ফুলে যে খাবার পায় তাতে এদের খাবারের চাহিদা পূরণ।
এনে আমার বাড়ি, আমার বাসা এনে বাইরে এসে নারায়ণগঞ্জ থেকে, মানে আমার বাসা না তো, মানে থাকিয়া আর মাছি এটা পাহাড়ে, মানে পাহাড়ে মাছি নিয়ে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
মধু সংগ্রহ তো আমরা জানি মৌমাছি আমরা ফুলের থেকে মধু সংগ্রহ করে, এটা আমরা বিশেষ আমরা জানি, সাধারণত যা জানি আমরা মধু সংগ্রহ করে ফুলের থেকে।
ফুলের থেকে। কি ফুল এটা?
এটা যে কোনো গাছের ফুল হতে পারে, একাশি গাছ, লতা পাতা কত গাছ, যে কোনো গাছের ফুল হতে পারে, যে কোনো গাছের ফুল দিয়ে মধু করে, এটা আমরা জানি।
আমার যেখানে মানে মেলে যায় কারখানা সারা নেয় আর কি, সারা নেয় মানে যা আছে হাজার গেলে এটা নেয় আর কি, 2-4-500 লিটার যাওয়া ক্ষমতা নেয় আর কি।